বন্ধুরা, থাম্বনেল টাইটেল দেখেই বুঝে গেছেন আজকের ভিডিওর বিষয়। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভালো থাকুন, নির্ভয়ে বাগান করুন, মরবে না একটিও গাছ। কথায় বলে না, এক ঢিলে দুই পাখি মারা। কিন্তু আমি আজ এমন অস্ত্রের কথা বলবো যা দিয়ে আপনি অসংখ্য কার্য সিদ্ধি করতে পারবেন। তাহলে কেমন হয় বন্ধুরা, আজকের ভিডিওতে এমনই এক অস্ত্রের কথা আপনারা জেনে নিন, যেটি আপনি খুব সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন এবং একদম অল্প খরচে সকলের পক্ষেই কিন্তু তা সম্ভব, যা দিয়ে বাগানে ধ্বংস করা যায় সব রকমের ফাঙ্গাল, ব্যাকটেরিয়া, জীবাণু। সেটি হলো বোর্দো মিক্সার। তিনটি সহজ উপাদান ব্যবহার করে খুব সহজেই আপনি বাগান নিরাপদে রাখতে পারেন। তবে এটি সঠিকভাবে সঠিক ভাগে আপনাকে তৈরি করতে হবে এবং প্রয়োগটাও বাগানে সঠিক সময়ে করতে হবে। তাহলে যত বর্ষার বৃষ্টি হোক, আপনার বাগানের বা টবের গাছগুলির একটিও শিকড় পচে, গোড়া পচে মারা যাবে না কোনো দিন। ভিডিওটি খুবই সামান্য কিন্তু গুরুত্ব গভীরে, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ করি। নমস্কার বন্ধুরা, বাগান পরিচর্যার গুরুত্বপূর্ণ এক নতুন ভিডিওতে আপনাদের সকলকেই মুখার্জি গার্ডেনে স্বাগত জানাই। এই বোর্দো মিক্সচার ফরাসি দেশের বোর্দো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর মিলার্ডের 19 শতাব্দীতে আবিষ্কার করেন। প্রফেসর বিশ্ববিদ্যালয়ের নাম অনুসারে এর নাম দেন বোর্দো মিক্সার। এটিকে বোডো মিক্সারও বলে থাকেন। এই বোর্দো মিক্সার এমন একটি মিশ্রণ দ্রবণ যেটি গাছের রোগ দমনে বিশেষভাবে কার্যকরী। 100 বছর পূর্বেও যেমন এটি কার্যকরী ছিল, তেমনি বর্তমানেও এটি সমানভাবে কার্যকরী। বোর্দো মিক্সার এমন একটি মিশ্রণ যা এর মূল উপাদান হলো কপার সালফেট, তুঁতে এবং চুন, ক্যালসিয়াম। এই বোর্দো মিক্সার অর্গানিক মিক্সার হিসেবেই পরিচিত। এর একটি ভালো দিক হলো, বর্ষার সময় বৃষ্টিতে বাজার চলতি যে ছত্রাকনাশক আমরা গাছে স্প্রে করি, তাতে আঠা জাতীয় স্টিকার ব্যবহার না করলে বৃষ্টির জলে ধুয়ে চলে যায়।
এটি কিন্তু বেশ গাছের পাতায় ধরে থাকে অনেক সময় পর্যন্ত, তার ফলে রোগের কিনারা হয় সহজে এবং পোকামাকড়েরও উৎপাত অনেক কমে যায়। একসঙ্গে অনেকগুলি কাজ হবে। রোগ পোকা এবং বর্ষার টবের মাটিতে শ্যাওলা, সব রোগের সমাধান খুব সহজেই আপনি এই মিশ্রণ দিয়ে করতে পারবেন। এই মিশ্রণ কোন কোন কাজে ব্যবহার করা যাবে বাগানের? যেমন ক্যাঙ্কার রোগ, ড্রাই ব্যাগ রোগ, পাউডারি মিলডিউ, ঢলে পড়া, শিকড় পচা, গোড়া পচা, পাতা পচা, ফুল পচা, ফল পচা, পাতায় দাগ, ফলে দাগ, হলুদ হয়ে অসময়ে ঝরে পড়া, সব রকম ছত্রাকের ওপরই এটি সমানভাবে কাজ করে থাকে। এটি মাটির ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে থাকে পুরোপুরি। যে কোনো সবজি যেমন টমেটো, আলুর ফ্লিবিটল, ফল ফুল সবজি গাছের পাতায় এনথ্রাকোনোজ, যে কোনো গাছের ব্যাকটেরিয়াজাত পাতা ঝলসানো রোগে খুবই কার্যকরী। কৃষিকাজ এবং ছাদ বাগানের হাতিয়ার হল এই বোর্দো মিক্সচার। এই বোর্দো মিক্সচার কিভাবে তৈরি করবেন? খুব সহজ পদ্ধতি। এর জন্য লাগবে তুঁতে, চুন, তিনটি পাত্র, তিনটি কাঠের কাঠি আর জল। তুঁতে ও চুনটি আলাদা আলাদাভাবে ভালোভাবে গুঁড়িয়ে নিতে হবে। গুঁড়িয়ে নিয়ে দুটি আলাদা পাত্রে, একটিতে তুঁতে, একটিতে চুন দিয়ে সামান্য জল ঢেলে ভালো করে নাড়াচাড়া করে গুলে নিতে হবে। এইটি গুলে নেওয়ার পর আপনাকে 10 ঘন্টা রেখে দিতে হবে। 10 ঘন্টা রেখে দেওয়ার পর এই দুটি পাত্রে আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নিয়ে একটি বড় পাত্রে চুনটি ঢেলে দিয়ে এইবার তুঁতের জলটি একটু করে ঢালতে হবে আর ভালোভাবে নাড়াচাড়া করে চুন জলের সঙ্গে তুঁতে জলটা মিশ্রণটা তৈরি করতে হবে। এটি একটু সময় নিয়ে করতে হবে। যখন সম্পূর্ণ হয়ে যাবে, এটা ঠিক তৈরি হলো কিনা জানার জন্য একটি লোহার পাত চকচকে ওর মধ্যে ডোবাতে হবে। ডুবিয়ে তুলে নেবেন, দেখবেন ওই চকচকে লোহার পাত্রে জংটা এসেছে কিনা, মানে মরচে ধরছে কিনা সঙ্গে সঙ্গে। যদি ঠিকভাবে তৈরি না হয় তাহলে একটি মরচের দাগ পড়বে। তখন আপনাকে আর একটু চুন জল ওতে মিশিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পুনরায় একবার দেখে নিতে হবে। যদি দেখেন যে আর মরচে পড়ছে না, তখন জানবেন যে দ্রবণটি সঠিকভাবে তৈরি হয়ে গেছে। এটি তৈরি করার জন্য মাটির বা প্লাস্টিক পাত্র আপনাদের ঘরে ব্যবহার করতে হবে। এই দ্রবণ তৈরি করার সময় কোনোভাবেই পরিমাণ বেশি করা চলবে না। যদি তুঁতে ও চুনের পরিমাণ বেশি হয়ে যায় তা জল ঢেলে পরিমাণ ঠিক করে নিন। রোদ ঝলমলে পরিষ্কার আকাশ, তখন গাছে স্প্রে করুন। ভালো কাজ হচ্ছে বলে ঘন ঘন দেবেন না। আগে একটি গাছে দিয়ে পরীক্ষা করে দেখুন, ভালো কাজ হলে তখন সব গাছে দেবেন। এটি গাছে যেমন স্প্রে করলে উপকার পাবেন, তেমনি টবের মাটিতে দিলে মাটির ব্যাকটেরিয়া, জীবাণু এবং মাটির পোকা ধ্বংস হবে। শিকড় তো পচবেই না, মজবুত হবে। যে কোনো ফুল ও ফলের গাছে কাণ্ডে রং করার বদলে এটি পেন্ট করতে পারবেন বছরে দুবার, তাহলে গাছের কাণ্ড একদম ঠিক থাকবে। টবের মাটিতে ঘন ঘন দেওয়া যাবে না, তাহলে মাটির পিএইচ লেভেল খারাপ হবে। বছরে চারবার প্রয়োগ করলে কিছু হবে না। চলতি বর্ষায় এবং বর্ষার পর একবার দিয়ে দিলে মাটির ব্যাকটেরিয়ার জন্য শিকড় পচার, গোড়া পচা রোগ হতে আপনার গাছকে বাঁচিয়ে দেবে। এটি একটি বিষ, তাই সাবধানে রাখুন, গায়ে হাতে না লাগে সচেতন থাকুন, ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নিন। এটি কৃষিকাজে এবং ছাদ বাগানের সমস্ত ফুল, ফল, শাক সবজির গাছেই দেয়া যাবে। তবে টমেটো, শসা জাতীয় ফল অবস্থায় গাছে দেবেন না। টমেটোর এটি দিলে পরে ফল পাকতে দেরি হবে, আর যেহেতু আমরা বাড়িতে খাবো সেহেতু ফল অবস্থায় না দেওয়াই ভালো। ফুল ও ফলের গাছে ফুল ফোটা অবস্থায় এই দ্রবণ প্রয়োগ করবেন না। তাহলে দেখলেন তো খুব সহজে খুব উপকারী বোর্দো মিক্সচার কিভাবে তৈরি করা যায়। তাহলে আর দেরি কেন, এবার নিজেই তৈরি করে ফেলুন এই জৈব ফাঙ্গিসাইড।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।